আমরা বিক্ষোভ করছি হচ্ছে আমাদের গাজীপুর এক আসনে যে মনোনয়ন দেওয়া হচ্ছে, এটা আমরা মানি না, মানব না। আমরা চাই এটা রিভিউ হোক, অবশ্যই রিভিউ হোক, যোগ্য নেতাকে মনোনয়ন দেওয়া হোক। যারা দীর্ঘদিন এই সতেরো বছর আওয়ামী লীগের সাথে আন্দোলন সংগ্রাম করেছে তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে নমিনেশন দেওয়া হোক। আপনারা দেখবেন, আপনারা জানেন আওয়ামী লীগের আমলে উনি তিন তিনবার মনোনয়ন দিয়ে আপনার মেয়র হয়েছে। বাজার কমিটি, সামান্য বাজার কমিটিতেও স্থান পায় নাই। সেই ক্ষেত্রে এই গাজীপুর এক আসনে থেকে উনি কালিয়াকৈর পৌরসভা থেকে মেয়র হয়েছে, তাহলে অবশ্যই ওনার সাথে আওয়ামী লীগের খুব ভালো আতাত আছে, যার কারণে উনি মেয়র হয়েছে। আমরা চাই গাজীপুর এক আসন থেকে অবশ্যই যারা দীর্ঘদিন বিএনপির সাথে সম্পৃক্ত ছিল, আন্দোলন সংগ্রাম করেছে, যাদের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, এরকম যে কোনো একজনকে মনোনয়ন দেওয়া হোক। আমরা ইনশাল্লাহ তার পক্ষে ধানের শীষে নির্বাচন করব।
গত ষোলো বছর যে আকম মোজাম্মেল আওয়ামী লীগের আকম মোজাম্মেল সাহেবের ছেলে হিসাবে যে সতেরো বছর পৌর মেয়র ছিল, তার প্রতিবাদে তারে নমিনেশন দেওয়া হয়েছে। এর প্রতিবাদে আমাদের বিক্ষোভ মিছিল। আমরা চাই ঊর্ধ্বতন মহল কর্তৃপক্ষ আমাদের এই নমিনেশন, গাজীপুর এক আসনের নমিনেশন পূর্ণ বিবেচনা করে রাজপথে লড়াকু সৈনিক কাজী সাইদুল আলম বাবুল যে ভোটের ভোটের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে রাজপথে লড়াকু সৈনিকের ভূমিকা রেখেছে, উনি গুলিবিদ্ধ হয়েছে, বারবার জেল খেটেছে, এই ত্যাগী নেতাকে মূল্যায়ন করা হোক। আলহাজ কাজী সাইদুল আলম বাবুল ভাই জিন্দাবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।